এই যে বাবা, আমরা ধীরে ধীরে সবাই মিলে আগে যাবই গুরুদেবের আশ্রমে। গুরুদেব বলেছে আমাকে ফুল তুলতে, তুমি চান টান করে আর ফুল তুলে নিয়ে আসবে, আমি পুজোয় বসবো। তাই গুরুদেব যে কখন আসে জানি না, ও তো গেছে চান করতে, আর আমার কিছু দলের লোক গেছে নগর নগরে কীর্তন করতে। তাই কখন যে আসে দেখা যাক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
চলো ধীরে ধীরে গুরুদেবের মন্দিরের দিকে এগিয়ে চলো।
চলো সখা।
হ্যাঁ চলো শিষ্য ভাইগণ। হ্যাঁ, তবে সুন্দর করে একখানা হরিনাম করতে করতে চলো। দু হাতে চিমটা ধরে সারা অঙ্গে গেরুয়া পরে হরিনাম জপ মুখে সারা দিন। মানুষের স্বভাব তো যাবে না কোনদিন, মানুষের স্বভাব তো যাবে না কোনদিন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল হরি বল
হাতে চিমটা ধরে অঙ্গে গেরুয়া পরে, হাতে চিমটা ধরে সারা অঙ্গে গেরুয়া পরে হরিনাম জপ মুখে সারা দিন।
হরি বল হরি
মানুষের স্বভাব তো যাবে না কোনদিন, মানুষের স্বভাব তো যাবে না কোনদিন, মানুষের স্বভাব তো যাবে না কোনদিন, মানুষের স্বভাব তো যাবে না কোনদিন।
হরি বল।
যদি পাপী হয় গো তারা সাধুর মতো কথা কয়, উপরে কাছে ঢাকা ভিতরে সেথা নয়। যদি পাপী হয় গো তারা সাধুর মতো কথা কয়, উপরে কাছে ঢাকা ভিতরে সেথা নয়। যদি থাকে ময়লা মনে যাবে না তেল সাবানে, যদি থাকে ময়লা মনে যাবে না তেল সাবানে, নাম যত জপ মুখে সারাদিন। মানুষের স্বভাব তো যাবে না কোনদিন, মানুষের স্বভাব তো যাবে না কোনদিন, মানুষের স্বভাব তো যাবে না কোনদিন, মানুষের স্বভাব তো যাবে না কোনদিন।
হরি আচ্ছা
চল এবার গুরুদেবের নিকটে যাই।
হ্যাঁ চলো গুরু ভাই,
চলো।
গুরু ভাই।
হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি।
হরিবল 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 হরিবল। আমি বাবা একটা আশ্রম তৈরি করেছি, এই নদীর কূলে আশ্রম তৈরি করেছি। আমার কয়েকজন শিষ্য আছে, তাই এই শিষ্যদেরকে নিয়ে আমি এই আশ্রমে থাকি। সকালে নদীতে গঙ্গাতে স্নান করতে গিয়েছিলাম, স্নান করে ফিরে এসেছি। এবার গুরুর ধ্যানের সময় হয়েছে আমার, তাই একটু ধ্যান করব, দেখি কতক্ষণে শিষ্যরা কোথায় গেছে, তারা কতক্ষণে আসে।
শিষ্য ভাইগণ
বিশ্বজিৎ, ঢোলের আওয়াজটা ঠিক কর, সাউন্ডটা ঢোলের, ঢোলের আওয়াজ পাওয়া যায় না।
চল, এই যে বৃষ্টি চলে এসেছে, এই বৃষ্টিতে গুরুদেবের কাছে যেতে হবে।
চলো গুরু ভাই, গুরুদেবের নিকটে চলো। তবে গুণকীর্তন করতে করতে যাবে শিষ্য ভাই?
হ্যাঁ।
চলো তবে ছোট্ট করে, বেশি বড় নয়, কৃষ্ণ নাম দিয়ে চলো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। চলো। हाँ, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे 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 जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे तुमको मिलेगी भक्ति, कृष्ण देंगे तुमको शक्ति। और राधे देगी तुमको शक्ति, कृष्ण देंगे प्यार के भक्ति। गोपी बर बरसाया करो, कृष्ण नाम रस पिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे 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 जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
গুরু ভাই,
গুরুদেব, আমাদের মন্দিরে জল ঢুকে যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
মনে হচ্ছে হরপা বান আসছে গুরুদেব, হরপা বান।
ও বৃষ্টি হচ্ছে তো, এই বৃষ্টির কারণে এই নদীতে বন্যা এসেছে।
হ্যাঁ
বলছিলাম কি গুরুদেব, আপনার তো অনেক ক্ষমতা, একটু ফোন করে দেখেন না বৃষ্টিটাকে বন্ধ করার জন্য।
হ্যাঁ, ও ফোন করে দেখতে হবে।
হ্যাঁ প্রণাম হয়
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বসো তোমরা সবাই বসো।
গুরু ভাই, বসো।
আ
আজকে আমরা সবাই স্নান করে এসেছি সবাই,
হ্যাঁ গুরুদেব, আমরা স্নান করে এসেছি এবং আমি ফুলও তুলে নিয়ে এসেছি গুরুদেব।
তাই এবার আমরা মানে গুরুর ধ্যান করব।
বেশ গুরুদেব।
তাই হবে গুরুদেব।
গুরুর ধ্যান কার্য সমাপ্তি হয়ে গেলে
আচ্ছা গুরু ভাই,
হ্যাঁ
পুনরায় আবার আমাদের মানে আজকের যে কর্ম, যে কর্মগুলি সেগুলি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
হ্যাঁ
তোমরা সবাই মনে হয় সেই বাজারে বিক্রি করার জন্য গিয়েছিলে, তাই না?
অবশ্যই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাই এবার সবাই ধ্যান কর্মে লীন হয়ে যাও।
তাই হবে। গুরুদেব, আমি বলছিলাম কি,
বলো।
আপনার তো পুজো করলাম না আমরা।
ও পুজো করবে, বেশ তাই করো, পুজো করো।
কলাটা নিয়ে এসো।
গুরু ভাই,
হ্যাঁ, এই জ্বালাও। গুরুদেবের পূজার পর আমরা প্রভুকে ভোগ দেব।
হ্যাঁ
বড় বড় কলা আছে।
হ্যাঁ,
বাবা, তোমরা আজকে এই কাঁঠালি কলা দিয়ে তোমরা গুরুর পুজো করবে?
অবশ্যই আমাদের গুরু যেন কাঁঠালের মতন হয়ে থাকে শক্ত।
তার সঙ্গে আরো আছে দিলখুশ।
হ্যাঁ, গুরুদেবের যেন মনটা খুশি খুশি থাকে।
আ
গুরু কৃপা হি কেবল, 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 গুরু কৃপা হি কেবল। আরে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু হি পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভে নমঃ।
মহেশ্বর গুরুভে নমঃ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু।